রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। কোন কোন সময় ঠাকুরের সেবা করা উচিত নয়? আমাদের পিরিয়ড চলাকালীন ঠাকুরের সেবা করা উচিত নয়। দূর থেকে ঠাকুরের সেবা করা যেতেই পারে। আর কেউ মারা গেলে ঠাকুরের সেবা করা যায় না, ও দূর থেকে ঠাকুরের সেবা করতে হয়। বাড়িতে গোপাল থাকলে গোপালের সেবা করতেই পারো, অন্য কোনো দেবদেবীর সেবা করা যায় না। পিরিয়ড চলাকালীনও গোপাল ঠাকুরের জন্য রান্না করে দিতে পারো। বাড়ির ছেলে মেয়েদের জন্য যেমন রান্না করে দাও, সেরকম গোপালও তোমার ছেলে, তাই গোপালের জন্য রান্না করে গোপালকে ভোগ নিবেদন করতে পারো। ভোগ নিবেদনের আগে গোপাল সোনাকে চান করিয়ে তাকে নতুন জামা প্যান্ট বা কাঁচা জামা প্যান্ট পরিয়ে দিতে হবে। তারপর ফুল, অগরু, চন্দন দিয়ে সাজুগুজু করিয়ে নিতে হবে। তারপর আরতি করতে হবে সুন্দর করে। ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিতে হবে। তারপরে আরতি করে নিতে হবে। ভোগ মন্ত্র আছে, সে ভোগ মন্ত্র বলে গোপালকে ভোগ দিতে হবে। প্রথমে সকালে গোপালকে মিষ্টান্ন ভোগ দিতে হয়। তারপরে আমি দ্বিতীয়বার আমি ফল ভোগ দিই, দুপুরবেলায় ভাত ভোগ দিই, সন্ধ্যাবেলায় দিই, আবার ঘুমানোর আগে দিই। আমি মোট 5বার গোপালকে ভোগ নিবেদন করি। যে যতবার পারবে গোপালকে ভোগ নিবেদন করবে। ভোগ নিবেদন না করলে আমরাও ভোগ খেতে পাবো না গোপালের। যা কিছু রান্না হোক না কেন গোপালকে নিবেদন করেই খাওয়া উচিত। যাদের বাড়িতে গোপাল নেই, অন্য বিগ্রহ আছে, তারাও রাধা মাধব আছে, পটচিত্র আছে, তারাও ঠাকুরকে ভোগ নিবেদন করে সেই ভোগ গ্রহণ করতে পারো। অবশ্যই রবিবার দিন ও একাদশীর দিন তুলসী পাতা তুলতে নেই এবং তুলসী গাছ কখনো কাউকে দিতে নেই একাদশীর দিন আর রবিবার। আর তুলসী গাছের জল প্রতিদিনই দেওয়া উচিত। এখন প্রচণ্ড রোদ গরম, তাই তুলসী গাছের জল প্রত্যেক দিনই দেওয়া উচিত। প্রত্যেক দিন তুলসী পুজো করা উচিত এবং তুলসীকে প্রদক্ষিণ করা উচিত। তুলসী মহারানীকে প্রদক্ষিণ করা উচিত। তুলসী মহারানীর একটি মন্ত্র আছে, প্রদক্ষিণ করার একটি মন্ত্র আছে, সেই মন্ত্র বলে পুজো করতে হয়, প্রদক্ষিণ করতে হয়। বাড়িতে যা কিছু রান্না হোক না কেন গোপালকে সেবা করে তারপরে সেই ভোগটা গ্রহণ করতে হয়, না হলে পাপ লাগে। মাছ, মাংস, ডিম, আদা, রসুন বাদ দিয়ে যে কোনো রান্নায় গোপালকে সেবা দিতে পারো।
আর তুলসী পাতা কৃষ্ণ ঠাকুরের যত অবতার আছে সবাইকে দেওয়া যায়। রাধারানী, কৃষ্ণ ঠাকুর, নরসিংহদেব। রাধারানীর হাতে তুলসী পাতা দিতে হয়, নরসিংহদেবের চরণে তুলসী পাতা দিতে হয়। যত ইচ্ছা তুলসী পাতা নরসিংহদেবের চরণে দিতে পারো। 108টা তুলসী পাতা দিলে যে কোনো মনস্কামনাও পূরণ হয়। নরসিংহের পায়ে যদি 108টা তুলসী পাতা দাও তাহলে যে কোনো মনস্কামনা পূরণ হয়। আর ঠাকুরের ভোগ লাগানোর আগে প্রথমে ঠাকুরের ভাতের উপরে অল্প একটু নুন, সিন্দুক নুন মিশিয়ে দেবে। তারপরে ভাতটা একটু ঠান্ডা করে নেবে, দিয়ে তুলসী পাতা দিয়ে দেবে। তারপরে গোপালকে ভোগ নিবেদন করবে। গরম গরম ভাত নিবেদন করবে না, অল্প ঠান্ডা হয়ে গেলে তারপরে ভোগটা নিবেদন করতে হয়। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তাই সবাই ভোগ দর্শন করো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব।